রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি এই দূরপ্রবাসে, আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম লাইফস্টাইল একটা নতুন ব্লগ ভিডিও। খুব ছোট্ট একটা ভিডিও আজকে নিয়ে আসলাম। এটা হচ্ছে পনির দিয়ে রোল বানাইছি, আর সেই ভাইরাল কেক আবারও বানাইলাম। এই অবস্থা। আর এখানে সমোসা আগে বানিয়েছিলাম, ওগুলি ভেজে নিয়েছিলাম। আর এইটা হচ্ছে সেই টুনা মাছের চপ, এগুলি আজকের রেসিপিতে। আর এখানে পনির দিয়ে ওই যে রোল বানাইছিলাম, ওগুলি একটু আটা দিয়ে এই পনিরটা দেখিয়ে দিচ্ছি একটু। আর এই যে আটা দিয়ে একটা বেটার গুলিয়ে নিছিলাম। আর খালাম্মা এই সাইডে টোনা মাছের এইগুলি ভাজতেছে। আর এইখানে শিমলা আলু দিয়ে মুরগি দিয়ে রান্না করা হয়েছে। এটা এখানে খুব মজার একটি খাবার খায় তারা আর কি। এই অবস্থা। এটাও রান্না করে নিছি, আমিও খেয়েছিলাম, ভালো লেগেছিল। শিমলা আলু অনেকেই চেনো, আবার অনেকে চেনো না। যারা চেনো তারা তো চেনো। আর আমার খালাম্মা কিন্তু ভাজতেছে হচ্ছে সেই টোনা মাছের এই যে ভাজা হয়েও গেছে মোটামুটি। একটা একটু বেশি ভাজা হয়েছে আর কি, জালটা বেশি জ্বলেছিল যার জন্য। তো কি অবস্থা, তোমরা কেমন আছো? রহমতের দশ দিন তো শেষ, আলহামদুলিল্লাহ। মাগফিরাত, নাজাত, রহমত সব কিছু দিয়ে আমাদের হৃদয়টা একদম জুড়িয়ে যায়, যেন সব গুণামুক্ত করতে জানি পারি, আল্লাহ জানি করতে দেয়, আলহামদুলিল্লাহ। এইখানে রোলগুলি ভেজে নেব, পনির রোল ভাজা আমি ভাজতেছি এগুলি। এই সাইডের চুলায় কিন্তু আর একটা মানে পাস্তা রান্না করার জন্য কিমা মাংসটাকে রান্না করে নিচ্ছি আগে। আজকে জানালা লাগাইনি, আল্লাহ আকবার, খুবই নয়েজ আসতেছে। যাই হোক, এই যে পনির রোলগুলি আমি ভেজে নিচ্ছি। বেশি একটা না ভিডিও করতেই ভালো লাগে না, কি অবস্থা, কি করব, কিছু করার নেই।
এই পনির রোলগুলি কন্ডেন্স মিল্ক দিয়ে খাওয়া হয়, এত মজা হয়, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। বানানোর ভিডিওটা শেয়ার করিনি, সব জায়গায় ভিডিও অন করতে ভালোও লাগে না, যখন যেটা ভালো লাগে। আর এই যে কেকটা, কেকটাও অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, সেই কলা দিয়ে কেক এটাও কিন্তু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে সেই সিমলা আলু এই এই সাইডের চুলায় রান্না করছি। এই যে মাংসটা সেদ্ধ করে নিয়েছি। এই যে সেই কিমা মাংসটা রান্না করতেছি এই সাইডের চুলায়। আসলে না কথা কইতে ভাল লাগে না, আল্লাহ হাফিজ দিয়েও আবার আসি, কি আর করব। দেখতে থাকো অল্প একটুখানি ভিডিও, ভালো লাগে না ভিডিও আপলোড করতে।